আসসালামু আলাইকুম, আমি Afroz Jahan, Afroj simple lifestyle blog থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ব্লগটা আমার ফার্স্ট ব্লগ। আমার এই ফার্স্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যেহেতু আমার প্রথম ব্লগ, তো আগে পরিচয় পর্বটা সেরে ফেলি। আমার দেশের বাড়ি হচ্ছে বরিশালে। হাজব্যান্ডের চাকরির সুবাদে ঢাকা থাকি। আমার দুইটা ছেলে আছে। বড় ছেলের নাম হচ্ছে আব তাহমিদ আল আবিদ আর ছোট ছেলের নাম তানজিম আল আদিল। আজ সকাল আটটা থেকে আমার ব্লগটা শুরু করছি। আমার সকালের কিছু কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি রুটি বানানো দিয়ে শুরু করছি। ইউটিউব জগতে আমি একেবারেই নতুন। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভুল ত্রুটি আপনারা কমেন্টে জানাবেন, এতে আমি খুশি হব এবং আমার সংশোধন হবে এ থেকে। তাড়াহুড়ো করে নাস্তাটা বানিয়ে বড় ছেলেকে খাইয়ে স্কুলে পাঠাবো, তাই নাস্তা বানানোর ফুল ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম না। সামনের ব্লগে আপনাদের ডিটেলসে সব কিছু শেয়ার করব। বড় ছেলেকে স্কুলে দিয়ে এসে ছোট ছেলেকে নাস্তা করিয়ে স্কুলে নিয়ে যাব। আমরা যারা গৃহিণী আছি, সকাল থেকে সেই রাত অবধি পর্যন্ত আমাদের অনেক কাজ করতে হয়। সকালে উঠে নাস্তা বানানো, নাস্তা সেরে বাচ্চাদের স্কুলে দিয়ে আসা, দুপুরে রান্না করা, আবার বাচ্চাদের ছুটি হলে ওদেরকে নিয়ে আসা, আবার বিকেলে নাস্তা বানানো, অনেক কাজ করতে হয় আমাদের। যাই হোক, এটা শুধু আমার না, এটা সব নারীদের বেলায় একই। এখন হচ্ছে আমি কিছু আমার ইনডোর প্লান্ট অনেক দিন হয়েছে ধুয়েছি, এখন একটু ধুয়ে নিচ্ছি। আমার ইনডোর প্লান্ট এত ভালো লাগে যে আমার বাসার প্রতিটা জায়গায় আমার মন চায় শুধু গাছ রেখে দেই। আমার এত পছন্দ গাছ। আপনাদের কার কার ইনডোর প্লান্ট ভালো লাগে কমেন্ট করে আমাকে জানাতে পারেন।
ভিডিওটা আর বড় করব না, তাহলে আপনাদের ভালো লাগবে না, তাই এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।